We want justice. আমার ভাই মরলো কেন? We want justice. মায়ের বুক খালি কেন? We want justice.
বিচারপতি বিচার করে বিবেকের কাঠগড়ায়, মানুষ নামের পশু যেন ফাঁসির মঞ্চে দাঁড়ায়, এমন স্লোগানে কলকাতার অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশের কোটা আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে। কলকাতায় থেকেও এমন প্রতিবাদ জানিয়েছেন এই অভিনেত্রী, যা রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে কলকাতা শুধুমাত্র শ্রাবন্তী চ্যাটার্জি নয়, কলকাতায় চলছে আন্দোলন। বাংলাদেশের আন্দোলনরত শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে কলকাতার সাধারণ জনগণ।
যুদ্ধ দেখিনি, কিন্তু আজকে আমরা প্রত্যক্ষ করছি।
শিক্ষার্থীদের এই আন্দোলন দেশের গণ্ডি পেরিয়েও বিদেশেও ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে।
To the students back in my home, back in Palestine, there are three hundred thousand.
এছাড়া দেশের অনেক অভিনেতা অভিনেত্রী রাজপথে নেমে শিক্ষার্থীদের পাশে এসে দাঁড়িয়েছে, ব্যক্ত করেছেন তাদের অভিমত। তবে দেশে ও দেশের বাইরে আন্দোলন ছড়িয়ে পড়লেও শ্রাবন্তী এ বিষয়ে কোনো মুখ খোলেননি। এটা দু বছর আগের নিরাপদ সড়ক চাই গানের একটি ভিডিও, যেটা দিয়ে অনেক ভিউ ব্যবসায়ী ব্যবসা করে যাচ্ছেন। এই ভিডিওটি জনসচেতনতার উদ্দেশ্যে তৈরিকৃত।